বন্ধুরা, আমি তো উঠে দোকান টোকান খুলেছি, ঠাকুর টাকুর দিয়েছি। আর এই যে JoJo বাবু আর TOJO বাবু, এই যে TOJO বাবু, গুড মর্নিং বলো।
Good morning. হুম।
মা বলো, মা গুড মর্নিং বলো। শিগগির হাত দাও। থাক বুনু, থাক বুনু, কামড়াবে না বুনু, ঠিক আছে দাও, তুমি দাও, হাত দাও, হাত দাও, বুনুকে ধরেছি। গুড মর্নিং আমার মা। তা হাম্পি দি, ওটা হাম্পি দি। আহ কি মিত্তি, মায়ের মুখে হাম্পি খেলে মিত্তি। এই JoJo, এই JoJo, এই যে JoJo, এই হাত দাও, হাত দাও, শিগগির হাত দাও। বুনু এই দাও, দিদিভাই হাত দিচ্ছে। থাক না, আমি ধরছি তোর মুখটা, দেখো না তুমি ভয় পেলে তো ভয় দেবে তোমাকে, তোমাকে ভয় দেবে। হ্যাঁ বুনুকে ভয় পায় কেউ? হ্যাঁ বুনুকে ভয় দেবা তুমি। হ্যাঁ মাকে কামড়াচ্ছ কেন তুমি? হ্যাঁ তুমি মাকে কামড়াচ্ছ কেন? JoJo দিদিভাই কিন্তু রেগে যাচ্ছে, মাকে কামড়াচ্ছ। কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না। কি মুখ দিদিভাই কই কই দিদিভাই কই? তো ওই যে শুয়ে পড়ে আনিসি ছাড়ছে দেখো না, শুয়ে পড়ে আনিসি ছাড়ছে দেখো, দেখো। ও বুনু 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 বাবু বুনু, ছোট্ট বুনু, তুমি দিদি ভাই। এই হাত দাও, হাত দাও, হাত দাও। এই হাই ফাই করো তো, হাই ফাই, হাই ফাই কবে না, কবে না, কেন? ওরে বাবারে কত রাগ। হুম দুজনের কত রাগ। ওরে বাবা রে, আমার সোনাটা আমার, হুম, এই তো আমার মা, আমা আমা কই, ওই তো বুনু ডাকে। এই বুনু, তোমার মুখ মুখ সরাও, তোমার মুখটাকে ভয় পাই আমি। হ্যাঁ বড়দিদি মুখটাকে খুব ভয় পায়। হ্যাঁ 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 আসো তুমি আমার কাছে আসো, একটা মশা ওকে ধরেছে। দেখি দেখি দিদিভাইকে একটা মশা কামড়াচ্ছে, দেখি দেখি, সর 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 শিখে সর, ওরে বাবা, এই কামড়ে টেনে নিয়ে যাচ্ছে। হয় নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে, পাপা নিয়ে নিচ্ছে। যা আসো তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো, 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 মা কই, আমার মা কই, আসো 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 আসো, শিব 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 শিব। আমার মাথা ঠান্ডা করো, আমার মার মাথা ঠান্ডা করো। মা বসো, মা বসো।
বসো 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 বসো।
চলো চলো, আমরা দুধ গরম করবো, দুধ খাবো। হ্যাঁ হ্যাঁ খাবো খাবো আমার সোনা।
আমা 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 বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ মা কই, আমার মা কই?
বলে বাবা রে।
হ্যাঁ হ্যাঁ খাবো তো, এক্ষুনি চল, এক্ষুনি চল, এক্ষুনি যাবো। আচ্ছা যাবো, চলো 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 চলো। ওরে বাপরে, আই বোনো, তুমি কোথা থেকে এসছো? বাড়ি যাও, তাই তো? আয় বাড়ি যাও, তুমি বাড়ি যাও। ও আমার মা, আমার পাপা। ও ও ওরে বাবা রে।
বলে বাবা রে, চলো
এই তো যাবো, চলো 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 চলো। ও শোনা আমার, চলো।
মামা মামা আ বসো বসো।
খিদে লেগেছে, খিদে লেগেছে। ওরে বাবা, ভুকু ভুকু লেগেছে, ভুকু ভুকু দেখি দেখি, ভুকু ভুকুটা দেখি।
খিদে লেগে গেছে, বকু বকু খিদে লেগে গেছে, খিদে লেগে গেছে।
হ্যাঁ, খিদে লেগে গেছে।
আমার মার খিদে লেগে গেছে। হ্যাঁ, আর হবে না, আর হবে না আমাদের। এক্ষুনি চল, এক্ষুনি চল, এক্ষুনি চল, এক্ষুনি দিয়ে আমাকে খাও।
আর শোনা তোরা তো
দাঁত মেজেছে, ব্রাশ করেছে, ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে, তাই তো? হ্যাঁ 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 হ্যাঁ। মুন্টু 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 মুন্টু, ওরে বাবারে, মা একটু কি মেখে ফেলেছে, শুকে নিল।
এই আমি এত যাই তো।
এই কই তোমরা?
ওরে বাবা ওরে বাবা রে ওরে বাবা রে, আমু যাবো, আমার খিদে লেগে গেছে, খিদে লেগে গেছে। এবার আমার আমু খাবো, আমু। হ্যাঁ মা মা কামায় না, তুমি শোনা শোনো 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 শোনো, আমার এখন গা ইয়ে খাচ্ছে, আর তুমি মাঝখানে হাত দিচ্ছ কেন?
কামড়ায় না, কামড়ায় না বাবা। গুলো বাবা কামড়ে কামড়ে ধরে, বাপরে বাপ।
হ্যাঁ কেন?
টাটা, পরে দেখা হবে। আগে ওদের খাবার দিই, টিফিনটা দেই, টিফিনটা খাক, তারপর মাথা ঠান্ডা হবে।
হ্যাঁ কেন? আমার শোনা আমার মা আজ ছোট শোনা, আর ছশো শোনা, ছশো, ওরে বাবা, ছশো ছশো শোনা, ছশো ছশো ছশো, ওরে বাবা রে, ওরে বাবা রে।
টাটা। গুন্ডারাম, আমার একটা গুন্ডারাম হয়েছে, একটা গুন্ডারাম।
আমার এই তো দুজন দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
টাটা।